الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত দর্শক মণ্ডলী, কোরআনে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য গাইডলাইন, নিয়ামত, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন এটি মানুষ জাতির জন্য হেদায়েত গ্রন্থ। অতএব কোরআনে করিম তিলাওয়াত করা, কোরআনে করিম অনুধাবন করা, অধ্যয়ন করা, কোরআনে করিম ভালো করে বোঝা আমাদের জন্য অত্যন্ত জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه، رواه مسلم। কোরআন তিলাওয়াত করা খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এবং কোরআনে করিম তিলাওয়াত করার মানে হচ্ছে বিশুদ্ধভাবে কোরআনে করিমকে পাঠ করা। আর তেলাওয়াত শব্দের অর্থের মধ্যে, মর্মের মধ্যেই আছে, এটা অনুধাবন করাও প্রয়োজন এবং একে অনুসরণ করা, এবং কোরআনে করিমে আল্লাহ তাআলা যা বলেছেন তার উপর আমল করাও ওয়াজিব। কোরআনে করিম যারা তেলাওয়াত করে, অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রতিটি অক্ষরে তাকে 10টি নেকি দেওয়া হয়। এবং আলিফ লাম মিম, এর মধ্যে আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। এই জন্য আলিফ লাম মিমে মোট কয়টা নেকি? 30টা নেকি। তো এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন পাঠ করো, কিয়ামতের দিন কোরআন করিম স্বয়ং কোরআন করিম তার তেলাওয়াতকারীর জন্য শাফাআত করবে, অর্থাৎ শাফাআত করে তাকে কি করবে? জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। وعن النواس بن سمعان رضي الله تعالى عنه قال سمعت رسول الله، সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, يقول يؤتى يوم القيامة بالقرآن وأهله الذين كانوا يعملون به في الدنيا تقدمه سورة البقرة وآل عمران تحاجان عن أصحابهما، رواه مسلم. নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন আল কোরআনকে এবং দুনিয়ায় আল কোরআন অনুযায়ী আমলকারীদেরকে আনা হবে। আল কোরআন করিমের আগে আগে থাকবে সূরা বাকারা এবং সূরা আল ইমরান। এই দুই সূরা তাদের পাঠকারীদের পক্ষ থেকে বিতর্ক করবে। অর্থাৎ কোরআন করিমের এই দুই সূরা, সূরাতুল বাকারা এবং সূরা আল ইমরান, তাদের পাঠকারীদের পক্ষে আল্লাহর কাছে কথা বলবে যে এদেরকে অবশ্যই জান্নাতে দিতে হবে। সুবহানাল্লাহ। অতএব সূরাতুল বাকারা এবং সূরা আল ইমরান বেশি বেশি তিলাওয়াত করা দরকার। এই সূরাগুলোর গুরুত্ব অত্যন্ত অপরিসীম এবং কোরআনে করিমের জবান হবে কিয়ামতের দিন, এবং যারা যারা কোরআনে করিমের সাথে তাদের আন্তরিক মহব্বত জুড়ে দিয়েছেন, কোরআনে করিম তাদেরকে কিয়ামতের দিন অবশ্যই শাফাআত করবে। وعن عثمان بن عفان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه رواه البخاري। হযরত উসমান ইবনে আফফান যিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআনে করিম নিজে শিখে এবং অন্যদেরকে শেখায়। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন আমরা কোরআনে করিম বিশুদ্ধভাবে তিলাওয়াতের চেষ্টা করি, তিলাওয়াত শিখি এবং অন্যান্যদেরকে শেখানোর চেষ্টা করি। মসজিদ নামিরা জ্যাকসন হাইট মোনা সেন্টারের উদ্যোগে প্রতি বুধবার বাদ মাগরিব তালিমুল কোরআনের অনুষ্ঠান হয় এবং সেখানে বিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। কোরআনে করিমের তিলাওয়াতের তাজভিদের মাধ্যমে মাখরাজ, সিফাত, মদ সহ যত কিছু কোরআন শেখার জন্য প্রয়োজন সেটাকে ধারাবাহিকভাবে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আপনাদের সকলের দাওয়াত থাকলো, এখানে আসবেন এবং যিনি যেখানে আছেন তিনি জানবেন যে কোন জায়গায় আপনার এলাকায় কোথায় কোরআন প্রশিক্ষণ দেওয়া হয়। অতএব কোরআন বিশুদ্ধভাবে তিলাওয়াত করে কোনো সওয়াবের কাজই শুধু নয়, সওয়াব তো অবশ্যই হবে, কিন্তু কোরআন তিলাওয়াত বিশুদ্ধভাবে শেখা প্রত্যেক মুমিন নর নারীর জন্য ফরজে আইন। এত গুরুত্বপূর্ণ ফরজ, কারণ প্রত্যেকটি নামাজে আমাদেরকে কোরআন তিলাওয়াত করা কি ফরজ। সুতরাং যেহেতু নামাজে তেলাওয়াত করা ফরজ, সুতরাং বিশুদ্ধভাবে তিলাওয়াত শিক্ষা করাও ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন বিশুদ্ধভাবে তিলাওয়াত করা, কোরআনকে বোঝা এবং কোরআনে কারীমের হুকুম অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন।
আমিন।
জাযাকুমুল্লাহুল খায়র ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।